Where is your hubby?
ভেতরে আছে। তুমি হঠাৎ কেন এখানে এলে?
আজকে আমার অফ ছিল না, তাই ভাবলাম তোমার সাথে এসে একটু দেখা করে নিই।
আরে ছাড়ো, মানব দেখে নেবে।
কিরে সুশান্ত, তুই এখানে হঠাৎ করে?
আরে তেমন কিছু না, এমনি একা একা ঘরে বোর হচ্ছিলাম, ভাবলাম এখানে এসে একটু টাইম পাস করে নিই তোর কাছে, তাই চলে এলাম।
বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়, বস বস, আয়।
তোমরা বসো, আমি চা নিয়ে আসছি।
ঠিক আছে।
মানব, হ্যালো।
আর জানো কি করছো তুমি?
ওই যেটা রোজ করি, ঘরের কাজ আর কি।
সংসারের কাজকর্ম তো চলতেই থাকবে, মাঝে মাঝে কি আমাকে মিস করাও যায় না?
আচ্ছা, কেন অফিসে মন বসছে না তোমার?
আরে কি অদ্ভুত বউ বলো তো তুমি। তোমার স্বামী রোম্যান্টিক হচ্ছে, তোমার সেটা কি ভালো লাগে না বলো? আচ্ছা শোনো, ওই যে সুশান্ত আছে না, ও আবার তোমার হাতে টেস্টি খাবার খাবে বলে আবদার করছিল, তাই আমি তোমাকে জিজ্ঞাসা না করি ওকে ডিনারে ইনভাইট করে নিয়েছি। ঠিক করেছি তো? কোনো সমস্যা নেই তো?
অফকোর্স not, আমার কি প্রবলেম হবে?
গ্রেট, ঠিক আছে তাহলে বিকেলে দেখা হচ্ছে। নিজের খেয়াল রেখো।
হ্যাঁ, ওকে, বাই, তাড়াতাড়ি এসো।
হ্যালো বৌদি, দেখো তোমার হাতের টেস্টি খাবার এখানে আবার টেনে আনলো আমায়।
আরে এটা তো ভালো কথা, ভেতরে আসো।
হ্যাঁ,
তুমি ফ্রেশ হয়ে যাও, আমি খাবার বাড়ছি।
হুম, ঠিক আছে।
ওয়াও বৌদি, দারুণ হয়েছে সত্যি। You have magic in your hands.
হুম, আসলে বউটা কার?
সত্যি ভাই, খুব লাকি তুই, তুই এরকম ওয়াইফ পেয়েছিস যে। কে জানে আমার যার সাথে বিয়ে হবে সে আমার জন্য এরকম সুন্দর খাবার বানাতে পারবে কি না।
কোনো ব্যাপার নয় সুশান্ত, তোমার বউ যদি ভালো খাবার না বানাতে পারে আমি আছি না, আমি কোন কাজে আসবো? তুমি মানবের এত ভালো বন্ধু, তোমার জন্য এইটুকু তো করতেই পারি। কি মানব?
হুম, সেসব তো ঠিক আছে, কিন্তু দেখো একে খাবার খাওয়াতে খাওয়াতে আমাকে যেন ভুলে যেও না, বুঝেছো?
বৌদির সাথে ভালোই ইয়ার্কি মারিস তো তুই। বৌদি একটু জল দাও না।
হ্যাঁ।
কি হলো?
আরে কিছুই হয়নি, এমনি।
খা খা।
হ্যাঁ হ্যাঁ,
জোক খুব ভালো ছিল।
তাই নাকি?
তোর আসাতে খুব ভালো লাগলো রে।
হ্যাঁ ভাই, ওকে, thank you বৌদি এত টেস্টি ডিনারের জন্য।
Welcome.
Okay ইয়ার, bye, take care.
okay brother, চ দেখা হচ্ছে, bye.
Okay, কালকে অফিসে দেখা হচ্ছে। হুম,
হ্যাঁ শিওর।
চলো।
হ্যাঁ চলো। হুম।
হ্যালো বৌদি।
Shut up.
আরে শ্যাট আপ কেন ম্যাডাম? আচ্ছা হঠাৎ করে এত রাতে তুমি ফোন করলে কি করে?
তোমার ব্যবহারের কারণে। আজ যদি মানব তোমাকে আমার হাত ধরতে দেখে নিত তাহলে ব্যাস,
আরে এবার তোমায় টাচ করতে ইচ্ছে করছিল আমার, আমি কি করতাম বলো তুমি? আর এমনিতেও আজকাল তোমার কাছে আসার সুযোগটা কোথায় পাই আমি? সো I think এতে আমার কোনো ভুল নেই।
হ্যাঁ সুশান্ত, আমি বুঝতে পারি, কিন্তু তোমাকেও তো আশেপাশে দেখে হাত ধরতে হবে, তাই না?
আচ্ছা ওকে বাবা, I am sorry, ব্যাস।
আচ্ছা একটা কথা বলি?
হ্যাঁ নিশ্চয়ই।
যখন তুমি আমার হাত ধরেছিলে না, তখন আমার খুব ভালো লেগেছিল, কিন্তু মানবকে দেখে আমার সব ফিলিংস ভয় বদলে গেল।
তাহলে তো মনে হচ্ছে এরকম ভয়ানক সিচুয়েশনে তোমাকে বারবার আনতে হবে।
একদম না, তুমি এরকম একদম করবে না কখনো, বুঝলে?
ঠিক আছে, আমি আর করব না এরকম, ব্যাস। চলো, bye bye.
By.
নমস্কার, আমি উজ্জ্বল চোপড়া গুনহার এই এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। মানব আর হেতাল নিউলি ম্যারিড কাপল, যাদের বিয়ে অলমোস্ট এক বছর আগে হয়েছিল। মানব একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে আর সে তার নিজের স্ত্রী হেতালকে খুব ভালোবাসে। কিন্তু সেখানে হেতাল মানবকে ধোকা দিয়ে ওরই ক্লোজ ফ্রেন্ড সুশান্তের সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার শুরু করে দিয়েছিল, যা মানব ঘৃণা করেও জানতে পারেনি। সেটা একেবারেই ভাবতে পারেনি যে হেতাল আর সুশান্ত, যাদের সে চোখ বন্ধ করে ভরসা করত, তারাই তার ভরসা নিয়ে খেলছিল।
Where is your hubby?
ভেতরে আছে। তুমি হঠাৎ কেন এখানে এলে?
আজকে আমার অফ ছিল না, তাই ভাবলাম তোমার সাথে এসে একটু দেখা করে নিই।
আরে ছাড়ো, মানব দেখে নেবে।
কিরে সুশান্ত, তুই এখানে হঠাৎ করে?
আরে তেমন কিছু না, এমনি একা একা ঘরে বোর হচ্ছিলাম, ভাবলাম এখানে এসে একটু টাইম পাস করে নিই তোর কাছে, তাই চলে এলাম।
বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়, বস বস, আয়।
তোমরা বসো, আমি চা নিয়ে আসছি।
ঠিক আছে।
আরে কি ভাই, ছুটির দিনে অন্তত কাজ করা তো ছাড়।
আরে আমার কি কাজ করতে ভালো লাগছে, কিন্তু আমাকে কালকে এই ব্যাংকের সিসি লিমিটের প্রজেক্ট রিপোর্ট সাবমিট করতে হবে, আর কোনো অপশনও নেই, কমপ্লিট তো করতেই হবে, আর সেটাও আজকে।
হুম,
এই নাও।
Thank you.
হেতাল, কোথায় আছো?
হ্যাঁ হ্যাঁ আসছি।
কোথায় তুমি? এসো এসো।
নাও।
Thank you. শোনো শোনো, এক্ষুনি ব্যাগপত্র গুছিয়ে নাও, কালকে আমরা দুজন দিল্লি যাচ্ছি, ঠিক আছে?
দিল্লি? হঠাৎ করে কেন?
এমনিতে আমায় ওখানে অফিসিয়াল মিটিংয়ের জন্য যাওয়ার ছিল, কিন্তু এক্ষুনি জানতে পারলাম যে পরশু রোহানের এঙ্গেজমেন্টও রয়েছে, আর ও আমাকে স্পেশালি তোমাকে ইনভাইট করার জন্য বলেছে, ঠিক আছে?
ঠিক আছে।